সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অবশ্যই মজা পাবেন একশো পার্সেন্ট।
এনাকে কি আপনারা চিনতে পেরেছেন? ইনি হলেন খপু বিশ না অপু বিশ্বাস। ইনি বাংলাদেশের একজন উন্নত মানের নায়িকা। হয়তো এনাকে নিয়ে অনেক কিছু বললে আপনারা বলবেন তোর তোর কি যোগ্যতা আছে অপু বিশ্বাসকে নিয়ে কথা বলোস। হয়তো আমার কোনো যোগ্যতা নেই, কিন্তু আমি এটা বলতে পারবো, কারণ তারা যেভাবে সমাজটা নষ্ট করতেছে, যে পোশাক পরিছে, এটা দেখলে আমাদের বাথরুমে যা আ, আ, আ করতে হয়, তাহলে আমাদেরই সমস্যা। সেজন্য আমি বলতে চাচ্ছি, ওই ডাবগুলো না বার করে সুন্দর পোশাক পরিধান করেন। আপনি যখন যৌবনকাল আপনার যখন ছিল তখন তো এরকম পোশাক পরেননি, এখন কেন পরতেছেন? কারণ এখন ভাত নেই, সিনেমা নেই, কি করে খাবে? সেজন্য ডাবগুলা দেখাচ্ছেন, আমরা দেখতেছি আর বাথরুমে যাইতেছি আর টপার টপ টপার টপ topper top ফেলাইতেছি, তাহলে আমাদের ক্ষতি হচ্ছে না? সেই জন্য আমি কিছু কথা বলতে চেয়েছি। আর আরেকটা কথা না বললে নয়, তিনি কিন্তু বাংলাদেশে এখন জনপ্রিয়তা লাভ করেছেন ফিতা কাটা নায়িকা, কারণ অনেক শোরুম উদ্বোধন করে, আপনারা সবাই জানেন। সো এত সুন্দর সুন্দর ফর্সা ডাবগুলা কি জন্য যে বাড়ি করেন সেটা আমি বলতে চাই, আমি আমার কষ্ট হয়, আমি সেজন্য বলতে চেয়েছি অপু ভাই, অপু বিশ্বাস, আপু আপু তুমি এগুলা বের করে না শোনা, এগুলা দেখলে আমাদের কষ্ট হয়, আর এই চকচকা ডাবগুলা খাইতে মন চায়, আমাদের খুবই কষ্ট হয়। তাই বলতে চাই, এই সমাজটা নষ্ট করেন না অপু বিশ্বাস, আপনার সম্মানটা একটু ধরে রাখুন, আর এগুলো নোংরা পোশাক আর জীবনে পরেন না প্লিজ।